বর্ষাকালে বড়ি দেওয়ার ঝামেলা ছাড়াই বড়ির মতোই স্বাদ আনতে চলুন আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ নিরামিষ সুস্বাদু এই পদটি রান্না করা খুবই সহজ এবং সাধারণ। আপনারা সবাই জানেন যে বর্ষাকালে বড়ি দেওয়া যায় না, আর দোকানের বড়িরও সেই রকম স্বাদ হয় না। তাই আপনারা সবাই এই রেসিপিটা বাড়িতে একবার করে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। এই এখানে একটা পাত্রে আমি নিয়েছি 200 গ্রাম মতন বিউলির ডাল। এটা আমি 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এই বিউলির ডালটা আমি একটা মিক্সারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এই দেখুন আমার এই বিউলির ডালটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে খুব সুন্দর করে আমি এই পেস্ট করে নিয়েছি। এর সাথে আমি দেবো একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি এটা ভালোভাবে হাত দিয়ে ফাটিয়ে নেব। ওটা ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা রিফাইন তেল। তেলটা ভালোভাবে বেশ করে গরম হয়ে যাবে। তার মধ্যে আমি ছোটো ছোটো করে বড়ির আকারে এই বড়াগুলো ভেজে নেব। গ্যাসটা আমি একদম লো ফ্লেমে রেখেছি, না হলে বড়াগুলো ওপর থেকে সব পুড়ে পুড়ে উঠবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এই বিউলি ডালের বড়াটা আজকে মঙ্গলবার নিরামিষ রান্না করব বলে এর সাথে আমি একটুও পেঁয়াজ টিয়াজ দিইনি। আপনারা পারলে পেঁয়াজ কুচো কুচো করে এর সাথেও দিতে পারেন, সেটার একটা আলাদা টেস্ট হয়। এই দেখুন কি সুন্দর করে আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আমি বারবার ওপার ওপার উল্টে পাল্টে দিচ্ছি। আর আমার রান্নাঘরের পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান, এগুলো তো এর আগেও আপনারা দেখেছেন, সব ফলের বাগান। চলুন আমার বড়াগুলো সব এক এক করে ভাজা হয়ে গেল। এবার আমি সব বড়াগুলো এই তুলে নিচ্ছি। আর একদিকে ওভেনে আমি আর একটা তেলের কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এই সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে। তার মধ্যে আমি পটল কিছুটা কেটে রেখে দিয়েছিলাম, সেই পটলগুলো আমি এই ঢেলে দিয়ে থালাটা চাপা দিয়ে দিলাম। এই ঢাকাটা খুলে আমি একবার করে পটলগুলো ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি বেশ সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। এই সেই আমার ছোটো লোহার হামানদিস্তা, এর আগে আপনারা অনেকবার দেখেছেন। এর মধ্যে করে আমি খানিকটা আদা ভালো করে থেঁতে নিচ্ছি। এই আমার পটলগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ছেড়ে দেবো বেগুন, আলু, টমেটো সব কিছু দিয়ে আমি এই একটা থালা নিয়ে চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সেই থেঁতানো আদাটা। সব মশলাগুলো দিয়ে আমি বেশ ভালোভাবে কষতে থাকবো। কড়ার গায়ে যাতে সবজিগুলো লেগে না যায়, ধরে না যায়, তার জন্য একটু জলও দিতে পারেন। মশলাগুলো দিয়ে সবজিটা যত ভালোভাবে কষা হবে তত মশলাটা টেস্টফুল হবে। আমার সব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা গরম জল। এরপরে তরকারিটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো।
সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হোক, ততক্ষণ আপনারা দেখুন আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। চারিদিকে রাস্তাঘাট, পুকুর, গাছপালা একেবারে ধুয়ে সাদা হয়ে গিয়েছে। গাছগুলো বৃষ্টির জল পেয়ে দেখুন না কেমন লগলগ করছে। এদিকে আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই বড়াগুলো। সব বড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি এটা ওভেনটাকে অফ করে দেবো। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল আমার আজকের বিউলি ডালের বড়ার রেসিপি। এই আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। আজ মঙ্গলবার নিরামিষের থালা আছে, এর সাথে ভাত আর এই উচ্ছে আলু ভাতে মাখা আর এই ঢ্যাঁড়স ভাজা আর এই বিউলি ডালের বড়ার তরকারি। অতি কম সময়ে আর কম উপকরণে বানিয়ে ফেললাম আজকে বিউলির ডালের বড়ার রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আর তৈরি করার পর ছবিটা ইনবক্সে আমাকে পাঠাতে পারেন। সাজিয়ে ফেললাম আজকে দুপুরে সম্পূর্ণ নিরামিষ থালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন।